আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের দরবারে, যে মহান রব্বুল আলামিন আপনাকে এবং আমাকে অত্যন্ত দয়া করে, মায়া করে, ভালোবেসে তারই একটি জান্নাতের বাগিচায় আসবার, বসবার এবং কিছু কথা বলবার এবং আপনাদের কিছু কথা শুনবার তৌফিক দান করেছেন। সে মহান রব্বুল আলামিনের দরবারে সকলে কালিমাতুর শুকর আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আঠারো হাজার মাখলুকাতের মধ্য থেকে সতেরো হাজার নয়শো নিরানব্বইটি মাখলুককে এক সাইডে রেখে একটি মাত্র মাখলুক, যে মাখলুক আঠারো হাজার মাখলুকাতের মধ্য থেকে সর্বশ্রেষ্ঠ আশরাফুল মাখলুকাত হিসাবে আপনাকে এবং আমাকে বিনা দরখাস্তে মানুষ হিসাবে সৃষ্টি করেছেন। প্রশংসা আদায় করা দরকার সে মহান রব্বুল আলামিনের, যে মহান রব্বুল আলামিন আপনাকে এবং আমাকে এমন এক নবী দান করেছেন যে নবী সমস্ত নবীদের ইমাম, যে নবী এমন এক নবী যে নবী আসার পরে আর কোন নবী এবং রসুল পৃথিবীতে আসবেন না। সেই মহান নবীর উম্মাত হিসাবে আপনাকে এবং আমাকে কবুল করেছেন, সেজন্য সেই মহান রব্বে কারিমের দরবারে কালিমাতুর শুকর আদায় করে সকলে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের ভিতরে ডাক দিয়ে বলতেছেন, লাইন শাকারতুম লা আযীদান্নাকুম, তোমরা আমার নিয়ামত পাইছো, নিয়ামত ভক্ষণ করছো, আমি তোমাদের কাছে এর জন্য কোনো কর খাজনা চাচ্ছি না। তোমার দুইটা হাত দিয়েছি আমি আল্লাহর নিয়ামত স্বরূপ, তোমার দুইটা চোখ দিয়েছি ও আমি আল্লাহর নিয়ামত স্বরূপ। এই সমস্ত নিয়ামত তোমরা ভোগ করছো, এর বিনিময়ে যদি তোমরা একবার বলো, দিল থেকে যদি একবার বলো আলহামদুলিল্লাহ, তো আমি আল্লাহ খুশি। তোমাদের যে নিয়ামতকে আমি দিয়েছি সেই নিয়ামত তো তোমাদের বাড়াইয়া দেব এবং তোমাদের কিয়ামত পর্যন্ত যতদিন তোমরা বাঁচবে ততদিন তোমাদের নিয়ামতে কখনো ঘাটতি হবে না। ওয়ালাইন কাফারতুম, কিন্তু আমার নিয়ামত পাইছো, নিয়ামত ভক্ষণ করছো, কিন্তু আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো নাই, তোমাদের নিয়ামতকে তো আমি ছিনিয়ে নেব। ওয়া ইন্না আযাবি লাশাদীদ, কঠিনতম কঠিন আযাবের ভিতরে তোমাদেরকে গ্রেফতার করব। সেজন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের নিয়ামতের শুকরিয়া আদায় করার দরকার আছে কি নাই?
আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের ভিতরে বলতেছেন, আলহামদুলিল্লাহি তামলাউল মিজান। এই একবার আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ বলার দ্বারা, এই জিকির করার দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের আমলনামার মিজানের দাঁড়িপাল্লাকে ভারী করে দেবে। সুবহানাল্লাহ। মিজানের দাঁড়িপাল্লা কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কাল কিয়ামতের ময়দান যখন সকলে একত্রিত হবে, মানুষের বিচার দিবস কায়েম হবে, তখন রাসূল আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের বিচার কায়েম করার জন্য একটা দাঁড়িপাল্লা কায়েম করবেন, নাম তার মিজানের পাল্লা, যার এক পাশে বাটখারা হিসেবে থাকবে গুনাহ, আরেক পাশে থাকবে পূর্ণ হিসাবে সওয়াব। যার পাপের দাঁড়িপাল্লাটা ভারী হয়ে যাবে সে জাহান্নামী, যার নেকির দাঁড়িপাল্লাটা ভারী হবে সে জান্নাতি। কাল কিয়ামতের ময়দানে কেমন অবস্থা হবে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের ভিতরে বলতেছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি। কাল কিয়ামতের ময়দানে মা পুত্র থেকে দৌড়াদৌড়ি করতে থাকবে, পিতা পুত্রের কাছ থেকে দৌড়াদৌড়ি করতে থাকবে, ভাই ভাইয়ের থেকে দৌড়াদৌড়ি করতে থাকবে একটা নেকির জন্য। আজকে আপনার আমার মা যে কত কষ্ট করছে আপনাকে এবং আমাকে লালন পালন করার জন্য, আপনাকে এবং আমাকে ভালো রাখার জন্য, এমন কোনো কষ্ট নাই, দশ মাস দশ দিন পর্যন্ত পেটে রাখছে যে মা, সেই মায়ের কাছে যখন আপনি গিয়ে বলবেন, মা আজকে আমি একটা নেকির জন্য বাইরে গেছি, আমার নেকির পাল্লা মাত্র হয়েছে নিরানব্বই আর আমার গুনাহ হয়েছে মাত্র একশো, একশো গুনাহ আর আমার নেকি মাত্র নিরানব্বই, একটা নেকি বাদ আছে। যদি আপনি আপনার আমলনামা থেকে একটা নেকি দান করেন তাহলে আমার সমান সমান হইলেও আমি আমার মাওলা পাকের জান্নাতে প্রবেশ করব। মা আমার একটা নেকি ভিক্ষা দেন। সেদিন মা বলবে, সুকান সুকান, তুমি দূর হয়ে যাও, পৃথিবীর ভিতরে আমার কোনো সন্তান ছিল না, আমার কোনো পিতা ছিল না, আমার কোনো স্বামী ছিল না, পুত্র ছিল না, আমার তো বিবাহই হয় নাই, তুমি দূর হয়ে যাও। এভাবে পিতা পুত্রের কাছে, ভাই ভাইয়ের কাছে এভাবে দৌড়াদৌড়ি করতে থাকবে আর একটা নেকি ভিক্ষা চাইবে। কিন্তু কালকে আমাদের ময়দানে আপনাকে আমাকে কেউ একটা নেকি দিয়ে সাহায্য করবে না। এই দুনিয়াতে বেঁচে থাকাকালীন যদি একবার সুবহানাল্লাহ, একবার আলহামদুলিল্লাহ বলে যেতে পারি, তাহলে কাল কিয়ামতের ময়দানে ওই কঠিন সময় ওই একবার সুবহানাল্লাহ, ওই একবার আলহামদুলিল্লাহ বলার দ্বারা ওই সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আপনাকে আমাকে জান্নাতে নিয়ে যাবে ইনশাআল্লাহ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সেজন্য সর্ব অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিনের নিয়ামতের শুকরিয়া আদায় করতে হবে। যে নিয়ামত আল্লাহ তাআলা দিয়েছেন তার যদি শুকরিয়া আদায় সারাদিন সারা রাত যদি আদায় করা হয় তবু কৃতজ্ঞতা আদায় করা হয় না। সেজন্য সর্বাবস্থায় আমাদের চেষ্টা করতে হবে যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের থেকে যেন নারাজ না হয়। তো আমি যে আয়াতখানা তেলাওয়াত করেছি যে ইন্না দ্বীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে একমাত্র মনোনীত ধর্মই হলো ইসলাম। কি? একমাত্র দ্বীন ধর্মই হলো ইসলাম। আর পৃথিবীতে যত ধর্ম আছে, যত মতবাদ আছে, ইসলামের বিকল্প যা কিছু আছে সবকিছু বাতিল, বাতিল, বাতিল। একমাত্র ইসলামই হলো সহিহ, ইসলামই হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের মনোনীত ধর্ম। অনেকে বলে যে ইসলাম ধর্ম হচ্ছে কিছুদিন আগের ধর্ম, পনেরোশো বছর বয়স হয়েছে। অনেকে সনাতনী ধর্ম আল্লাহরা বলে যে ইসলাম ধর্মের বয়স পনেরোশো বছর বা দুই হাজার বছর এরকম হয়েছে। ইব্রাহিম আলাইহিস সালাম থেকে নাকি ইসলাম ধর্ম শুরু হয়েছে। আসলে তা নয়, ইসলাম ধর্ম পৃথিবীর শুরু লগ্ন থেকে আজ পর্যন্ত আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করে পৃথিবীতে পাঠালেন, তখন থেকেই এই ইসলাম ধর্ম দিয়ে নবী হিসাবে আদম আলাইহিস সালামকে পাঠাইছেন। আদম আলাইহিস সালাম থেকে নিয়ে নূহ আলাইহিস সালাম পর্যন্ত যত নবী রাসূল আসছে তাদের ওহী ছিল যে কিভাবে জীবন জীবিকা নির্বাহ করবে, কিভাবে জীবন পরিচালনা করবে। নূহ আলাইহিস সালাম থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন নবুয়ত দিয়েছেন, নবুয়তি ওহী দিয়েছেন যে এবার তোমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করো। জামানার নবী নূহ আলাইহিস সালাম সাড়ে নয় শত বছর ধরে তার উম্মতদেরকে দাওয়াত দিয়েছেন যে পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। তোমাদের মোট তো ডান দিক থেকে বাম দিকে ঘুরে যাচ্ছে, আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছেন, আল্লাহ ছাড়া তোমাদের কোনো মাবুদ নাই, এটা তুমি পড়ো। সাড়ে নয় শত বছর পর্যন্ত দাওয়াত দিয়েছেন, কিন্তু কেউ মুসলমান ইসলাম গ্রহণ করেন নাই। সামান্য কয়েকজন ইসলাম গ্রহণ করছে, আর বাকি কেউ ইসলাম গ্রহণ করে নাই। তারপর নূহ আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে বললেন, ইয়া আল্লাহ, সাড়ে নয় শত বছর ধরে দাওয়াত দিলাম, কিন্তু আমার দাওয়াত তো কবুল করলো না, ইসলাম তো তারা মানলই না। তারপর আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের উপর আযাব নাযিল করলেন। এভাবে ইব্রাহিম আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম, মূসা আলাইহিস সালাম, শীশ, শুআইব, যত নবী আসছে সব নবী এক কথার উপর দাওয়াত দিয়েছে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নেই। কিন্তু তারা মানে না। শেষ পর্যন্ত আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন দীর্ঘ চল্লিশটি বছর শিক্ষা দেওয়ার পরে আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবুয়ত দিলেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত প্রাপ্তির আগে চল্লিশটি বছর যেভাবে জীবন যাপন করেছেন, সবাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল আমিন উপাধি দিয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সকলে ভালোবাসত, কিন্তু যখনই আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের আয়াত নাযিল করলেন যে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, হে নবী আপনি পাঠ করুন যে মনিব আপনাকে সৃষ্টি করেছে। তারপর ওই নাযিল করলেন যে আপনি দ্বীনের দাওয়াত দিতে থাকুন, মানুষের কাছে দ্বীনের দাওয়াত দিতে থাকুন। যখনই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাহাড়ের উপর উঠে ডাক দিতে লাগলেন, হে কুরাইশেরা, হে আমার গোত্ররা, হে আমার কওমেরা, তোমরা যে মূর্তি পূজা করতেছো, আসলে এই মূর্তি তোমাদেরকে সৃষ্টি করে না, তোমাদেরকে সৃষ্টি করেছেন আমাদের একমাত্র আল্লাহ। তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কালিমা পাঠ করে নাও, নিয়ে জাহান্নামের পথ থেকে সরে জান্নাতের পথে চলা শুরু করো। যখনই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দাওয়াত দেওয়া শুরু করলেন, রাসূলের আপন চাচা রাসূলের বিরোধিতা করা শুরু করলো, রাসূলের শত্রু হয়ে গেছে। রাসূলের আপন চাচা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছে, তোমার উপর অভিশাপ করুন। এভাবে দাওয়াতের কাজ চলতে লাগলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় থাকাকালীন এমন কোন কষ্ট নির্যাতনের বাকি ছিল না যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর করা হয় নাই। একবার যায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্যাতন এমন নিপীড়ন এমন পর্যায়ে করতে লাগলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বদেশ ত্যাগ করতে বাধ্য হলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দেখলেন যে মক্কায় থেকে আর ইসলামের দাওয়াত পরিপূর্ণভাবে আদায় হচ্ছে না, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যায়েদ বিন হারিসাকে সঙ্গে নিয়ে চলিলেন তায়েফবাসীদের কাছে। তায়েফবাসীদের কাছে গিয়ে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াত দিলেন যে হে তায়েফগণ, হে তায়েফবাসীগণ, তোমরা যে মূর্তি পূজা করতেছো, এই মূর্তি তোমাদেরকে সৃষ্টি করে না, তোমাদেরকে সৃষ্টি করেছে আল্লাহ রাব্বুল আলামিন। তোমরা এই মূর্তি পূজাকে ছেড়ে দাও, তোমরা এক আল্লাহর ইবাদত বন্দেগী করতে শুরু করো। যখন এই তায়েফবাসীদের কাছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দাওয়াত দিলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা চিনতে পারে না। তায়েফের লম্পট বদমাশ কাফেররা আমার রাসূলের পিছনে তাদের বদমাশ কিছু পোলাপানদেরকে লেলিয়ে দিল, বলল যে মক্কা থেকে মুহাম্মদ নামক এক পাগল এসেছে, তোমরা তাদেরকে তোমরা তাকে মেরে ধরে যেভাবে পারো আমাদের তায়েফ থেকে তাড়িয়ে দাও।
তায়েফবাসীরা ওই লম্পট বদমাশ ছেলেরা আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গায়ে পাথর নিক্ষেপ করতে লাগলো। পাথর নিক্ষেপ করতেছে, ডান দিক থেকে পাথর আসতেছে, বাম দিক থেকে পাথর আসতেছে, সামনে থেকে পাথর আসে। রাসূলের সাথে ছিল যায়েদ বিন হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু। যখন ডান দিক থেকে পাথর আসে তখন যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ডান দিকে গিয়ে পিঠ মুবারক ফেলে দিচ্ছে আর চিৎকার করে বলতেছে, আমার শরীরে যদি এক ফোঁটা রক্ত থাকে, আমার শরীরে এক ফোঁটা রক্ত থাকাকালীন আমি আমার রাসূলের গায়ে একটা পাথরের আঁচড় লাগতে দেব না। বাম দিক থেকে পাথর আসতেছে, বাম দিকে গিয়ে পিঠ পেতে দিচ্ছে, সামনে থেকে পাথর আসতেছে, সামনের দিকে গিয়ে পিঠ পেতে দিচ্ছে। এভাবে এক পর্যায়ে যায়েদ বিন হারিসা রাদিয়াল্লাহু আনহু পাথরের আঘাত খাইতে খাইতে মাটিতে লুটিয়ে পড়েছে রক্তে রক্তাক্ত হয়ে। এরপর শুরু হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর পাথরের আঘাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিঠে, বুকে, সর্ব জায়গায় ওই তায়েফবাসীরা পাথরের আঘাত করতেছে। এক পর্যায়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীর ফেটে রক্ত গড়িয়ে পড়ে পড়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জুতা মোবারক আটকে গেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেহুশ হয়ে তায়েফের ওই ময়দানে পড়ে গেছে। কিছুক্ষণ পরে হুঁশ ফিরছে। তায়েফবাসীরা তখন আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দাঁড় করাইছে, করে আবার পাথর মারে। কত কষ্ট মুজাহাদা করেছে। এভাবে তিনবার রাসূল পরে আবার হুঁশ ফিরে আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গায়ে পাথর নিক্ষেপ করে। কত কষ্ট নির্যাতন উপভোগ করেছে আমাদের এই পর্যন্ত দিন পৌঁছানোর জন্য। কিন্তু আপনি আমি আজকের এই দিনের জন্য কি কতটুকু করলাম? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের ভিতরে বলতেছেন, মা গররাকা বিরাব্বিকাল কারীম, আমার মতো দয়ালু দাতা মুনিব থেকে হে বান্দা, ইয়া আইয়ুহাল ইনসান, হে বান্দা, মা গররাকা বিরাব্বিকাল কারীম, আমার মতো দয়ালু দাতা মুনিব থেকে কে রে তোরে আমার থেকে দূরে সরাই দিল? সারাদিন আসমানে আলো দিলাম আমি আল্লাহ, আজ আবার রাতের বেলায় অন্ধকারের পরিবেশ করে দিয়ে ঘুমের পরিবেশ করে দিলাম আমি আল্লাহ। তোর দুইটা হাত ছিল না, আমি আল্লাহ দিয়েছি তোর হাত। তোর দুইটা চোখ ছিল না, আমি আল্লাহ তোকে চোখ দিয়েছি। হে বান্দা বল না, মা গররাকা বিরাব্বিকাল কারীম, আমার মতো দয়ালু দাতা মুনিব থেকে কে রে তোরে আলাদা করলো? এটা আল্লাহ তাআলার বড় মায়ার ডাক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের ভিতরে বলতেছেন, লাইসা মিন ইয়াউমিন ইল্লা ইউরাজু আন আলা উম্মতি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে প্রত্যেক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারকে প্রত্যেকটা দিন ফেরেশতারা এরকম তার উম্মতের আমলনামা এরকম পেশ করে সকাল গুদুয়াতিন ও আশিয়া, সকাল এবং সন্ধ্যায়। একবার কি ভেবে দেখেছেন ফেরেশতারা আপনার আমার আমলনামা নিয়ে যে বলে, অমুক করিমের আব্বার নামে একটাও সিজদা নাই, আজকে সারা দিন গেল তার মিল কারখানার কাজে, আজকে সারাদিন গেছে তার অফিস আদালতের কাজে, একটা সিজদা দেয় না।
একটা সিজদা নাই। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আফসোস করে বলে, তায়েফের ময়দানে আমার রক্ত ঝরানো কি ভুল ছিল? হে বান্দা বল না, তায়েফের ময়দানে কত কষ্ট করেছেন আমার আল্লাহ, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কাল কিয়ামতের ময়দানে যখন বিচারের দিবস কায়েম করা হবে, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের পিঠ মোবারককে এরকম জামা উঁচু করে দেখাবে, দেখ না রে বান্দা, আমার পিঠটা কেমন চাঁদনির মতো ছিদ্র ছিদ্র হয়ে গেছে। তায়েফের কাফেররা, বদমাশ কাফেররা যখন আমার উপর পাথর নিক্ষেপ করছে, জায়েদও মরছে, আমার শরীরটাও পেটে ক্ষত বিক্ষত হয়ে গেছে। উহুদের যুদ্ধে আমি দান দান মোবারক শহীদ করেছি বান্দা তোমাদের জন্য, আমার মাথার ভিতরে গড়া ভেঙে টেকে গেছে তোমাদের জন্য। আজকে বান্দা তোমাদের কি হলো? আমার নবীর সুন্নাত তুমি রাখতে পারলা না, আমার আল্লাহর জন্য এক ওয়াক্ত সিজদা তোমার খাতায় উঠলো না, তোমার আমার আমলনামা কিভাবে আমি আল্লাহর কাছে জবাব দিব? আপনি আমি খুব শ্রেষ্ঠ একটা ধর্ম ইসলাম ধর্মের ভিতরে জন্মগ্রহণ করেছি। এই ধর্মটা এমন এক ধর্ম যে ধর্মের কাছে অন্য সব ধর্ম কিছুই না। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই বলেন যে ইসলাম ধর্ম হচ্ছে মধ্যপন্থা একটা ধর্ম। এই ইসলাম ধর্ম একটা মধ্যপন্থা একটা ধর্ম, না অতিরিক্ত বাড়াবাড়ি, না অতিরিক্ত কোনো ছাড়াছাড়ি। এই ইসলাম ধর্ম যে মানতে পারবে, আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই বলতেছে যে ব্যক্তি একবার লা ইলাহা ইল্লাল্লাহ বলল, আদাখালাল জান্নাহ, সে জান্নাতে আমার জান্নাত তার জন্য ওয়াজিব হয়েছে। সুবহানাল্লাহ। আজকে আপনি আমি আল্লাহ তাআলার ইবাদত ছেড়ে অন্য দুনিয়ার সকল কাজে লিপ্ত, কিন্তু আল্লাহ তাআলার ইবাদত নাই। আপনার আমার ভিতরে আল্লাহ তাআলার ইবাদত নাই, আল্লাহ তাআলার জিকির নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে এবং আমাকে কিসের জন্য সৃষ্টি করেছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের ভিতরে বলতেছেন যে খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি জিন জাতি এবং মানব জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদত বন্দেগী করবে এজন্য। আজকে আমরা ইবাদত বন্দেগী বাদ দিয়ে দুনিয়া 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 সর্ব অবস্থায় শুধু দুনিয়ার পেছনে পড়ে আছি। আরে বান্দা, কাল কিয়ামতের ময়দানে যখন আমার রাসূল হাউজে কাউসারের কাছে গিয়ে পানির পেয়ালা এভাবে হাতে ধরে নিয়ে বলবে, আয় বান্দারা, আমার পানি হাউজে হাউজে কাউসারের পানি পান কর, পানি পান কর। কিভাবে আপনার দাড়ি কাটা চেহারা নিয়ে আপনার ওই সাড়ে তিন হাত বডির ভিতরে যার নবীর সুন্নাত নাই, ওই নবীওয়ালার বডি যে যার নাই, সে কিভাবে আমার নবীর কাছে গিয়ে ওই নবীর হাত থেকে হাউজে কাউসারের পানি পান করবেন? একবার মস্তিষ্ক কাটিয়ে দেখে কিভাবে আপনি আমি ওই সময় দাঁড়াবো যখন আপনার আমার রাসূল ডাক দিয়ে দিয়ে বলবে, তায়েফের ময়দানে আমার কাফের মুশরিকরা পাথর মেরে আমার শরীরে রক্তে রক্তাক্ত করেছে, ওহুদের ময়দানে আমি দান দান মুবারক শহীদ করেছি। ওগো নাসির, ও আলাউদ্দিন, আজকে তোমরা কি করেছো, আমার জন্য তোমরা কি নিয়ে হাজির হয়েছো? আপনি আমি কি একবার ভেবে দেখেছি কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে, তার রাসূলের সামনে কিভাবে আমরা জবাব দেব? আপনি কি বলবেন ভাবতেছেন? যখন আল্লাহ তাআলা জিজ্ঞেস করবে তুমি ফজরের নামাজ পড়ো নাই কেন, জোহরের নামাজ পড়ো নাই কেন, তখন আপনি আমি কি বলবো? এ আল্লাহ, অনেক শীত, রাত অনেক বড়, ঘুমে আমি উঠতে পারি না। এটা বললে কি আল্লাহ তাআলা মেনে নেবে? আপনাকে আমাকে সৃষ্টি করলো কি জন্য? আপনি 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 আমি আজ আমাদের উদ্দেশ্য থেকে অন্য পথে চলে যাচ্ছি। হে আমার মুসলমান ভাই ও বাবাজিরা, আমার পর্দার আড়ালের মা ও বোনেরা, একবার নিজের মস্তিষ্ক খাটিয়ে দেখুন, আপনি আপনার রবকে চিনতে পারবেন। একবার আপনি আপনার মস্তিষ্ক খাটিয়ে দেখুন আপনাকে আল্লাহ তাআলা কিসের জন্য সৃষ্টি করছে। আর আপনি আমি পৃথিবীতে জন্মগ্রহণ করার পর থেকে আজ ষোলো বছর, সতেরো বছর, কারো চল্লিশ বছর, পঞ্চাশ বছর বয়স হয়ে গেছে। এই চল্লিশ পঞ্চাশ বছরের মধ্য থেকে কয়টা বছরের কয়টা মিনিটে কয়টা ঘন্টায় আপনি আমি আল্লাহ তাআলার ইবাদত করেছি, আর দুনিয়ার পিছনে আপনি আমি কতটুকু সময় ব্যয় করেছি হিসাব মিলান। পাঁচটা ওয়াক্ত নামাজ আপনি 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 আমি পড়তে পারি না। কিভাবে আল্লাহ তাআলা আপনাকে আমাকে স্মরণে রাখবে? তবু আমার আল্লাহ আপনার আমার রিজিক বন্ধ করে নাই। আজকে আপনি আমি যে অফিসে কাজ করতেছি, সেই অফিসে যদি একদিন ডিউটিতে যেতে যদি পাঁচটা মিনিট দেরি হয়, ওই ডিউটির ওই অফিসের ম্যানেজার আপনার আমার উপর চড়াও হয়। আপনি আমি যে কাজটাই করি না কেন, পৃথিবীতে যে কাজটাই করি না কেন, সামান্য লেটের কারণে, সামান্য অশুকরিয়া আদায় করার কারণে, সে কারণে আপনি আমি এরকম তারা আপনার আমার ইহ করে। কিন্তু একবার কি ভেবে দেখেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন বছরকে বছর আপনি আমি আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করি না, ফজরে আসে না, জোহরে আসে না, ঈশার নামাজ পড়ি না, জোহর আসর তো নাই, তাহলে সেই আল্লাহ একবার আপনার আমার কিন্তু রিজেক্ট বন্ধ করেন নাই। কারণ এ কি কারণ? আল্লাহ তাআলা ভাবেন হয়তো ফজরে আসে নাই নাসির, হয়তো জোহরে আসবে, জোহরে আসে নাই হয়তো আসরে আসবে, আসরে আসে নাই হয়তো মাগরিবের সময় আসবে, কিন্তু পাঁচটা ওয়াক্তই চলে গেল, ছয় নম্বর ওয়াক্তেই পদার্পণ করলাম, কিন্তু আপনি আমি আল্লাহ তাআলার ইবাদত থেকে একেবারে বাইরে চলে গেলাম, একটা ওয়াক্ত নামাজ আপনি আমি আদায় করতেছি না। আল্লাহ তাআলার কাছে কি জবাব দেবে একবার ভেবে দেখুন। আল্লাহ তাআলা তো কুরআনের ভিতরে বলছে, একবার তোমরা বলো সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, তোমাদের নেকির পাল্লা আমি ভারী করে দেখবো। একবার তোমরা আল্লাহ বলে ডাক দাও, আমি আল্লাহ তোমাদেরকে দশ বার ডাক দেবো। কেমনে ডাক দিবেন? আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনের ভিতরে বলতেছেন ফাজকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। হে আমার বান্দারা, তোমরা আমাকে স্মরণ করলা, আমি তোমাদেরকে স্মরণ করব। কেমনে স্মরণ করবেন? বাদশা হারুনুর রশিদ একবার তার তার সৈন্যবাহিনী নিয়ে কোথাও যাচ্ছে, প্রতিমধ্যে এক কবরস্থানের কবরস্থানের ওইখানে পাগল বাহলুলের সঙ্গে দেখা। পাগল বাহলুল বলতেছে, ও বাদশা হারুন রশিদ, তুমি তো এই পুরো সাম্রাজ্যের মালিক, তুমি কোথায় যাচ্ছ? তো বলতেছে যে আমি আমার সৈন্যবাহিনীকে নিয়ে চলে যাচ্ছি, একটা সফরে যাচ্ছি। তো বলতেছে যে আপনি, আমি আপনার কাছে কিছু জিজ্ঞাসা করব, আপনি কি উত্তর দিতে পারবেন? তো বলতেছে হ্যাঁ, তুমি বলো কি উত্তর চাও, তুমি কি প্রশ্ন তোমার? বাদশা হারুন রশিদের কাছে পাগল বাহলুল বলতেছে, বাদশা আমি আপনি যে পানি পান করতেছেন, বাচ্চা তখন পানি পান করতেছিল, তো বাচ্চা বলতেছে যে বাচ্চাকে বলতেছে পাগল বাহলুল, আপনি যে পানি পান করতেছেন, আপনি ওই পানি পান এমন যদি আপনি এমন একটা স্থানে আছেন যে মরুভূমিময় স্থান, যেখানে আর কোথাও পানি নাই, এখন আপনি এক গ্লাস পানির বিনিময়ে আপনি কতটুকু সম্পদ দিয়ে এক গ্লাস পানি কিনবেন? তো বাদশা হারুন রশিদ বলতেছে, যদি এমন অবস্থা হয় যে আমার ওইখানে যদি পানি এক গ্লাস পানি না পাই তাহলে আমি ওই তখনই মৃত্যুবরণ করব। এমন সময় আমি আমার গোটা সাম্রাজ্যের অর্ধেক দিয়ে হলেও বা গোটা সাম্রাজ্য দিয়ে হলেও আমি এক গ্লাস পানি ক্রয় করব। তো বাদশা হারুন রশিদকে পাগল বাহলুল বলতেছে, তাহলে এবার আপনি পানি পান করুন। কিছুক্ষণ পানি পান করার পরে এবার কিছুক্ষণ পরে বাহলুল পাগল বাহলুল বলতেছে, বাদশা এবার আপনার কাছে আমার আরেকটি প্রশ্ন আছে। তো কি প্রশ্ন, এবার প্রশ্ন করো। তো বলতেছে আপনি যে এক গ্লাস পানি পান করছেন, এই এক গ্লাস পানি পান করার পরে এখন যদি আপনার এমন অবস্থায় পড়ে যান যে এই এক গ্লাস পানি আপনার পেটের ভিতরে গেছে আর প্রস্রাব বন্ধ হয়ে গেছে, আর আপনার প্রস্রাব চালু হচ্ছে না, এখন আপনি এই এক গ্লাস পানি বের করার জন্য আপনি কতটুকু সম্পদ দেবেন? বাদশা হারুন রশিদ অবাক হয়ে গেছে। তখন ডাক দিয়ে বলতেছে, ও পাগল, এমন যদি হয় যে আমার প্রস্রাব বের হচ্ছে না, তাহলে তো আমি ইন্তেকাল করব, তাহলে এমন সময় আমার গোটা সম্পদ দিয়ে হলেও আমি ডাক্তারের কাছে গিয়ে বলবো, এই আমার সমস্ত রাজত্ব তুমি নিয়ে নাও, এই রাজত্বের বিনিময়ে তুমি আমার পানি বের করার, প্রস্রাব বের করার তুমি ব্যবস্থা করে দাও। তখন বাহলুল বলতেছে, বাদশা এবার বসে আসুন, এটাই তো দুনিয়ার খেলা। আল্লাহ তাআলার কাছে আপনার এই এক গ্লাস পানিও আপনার এই পুরো পৃথিবীর সাম্রাজ্যেরও দাম নাই এক গ্লাস পানির কাছে। আজকে আপনি আমি কি করতেছি, কি জন্য আল্লাহ তাআলা সৃষ্টি করলো? বলতেছেন যে আমি খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি জিন জাতি মানব জাতিকে সৃষ্টি করেছি ইবাদতের জন্য। আর আপনি আমি আজকে কি করতেছি? হুশে ফিরুন বান্দা, হুশে ফিরুন। আপনি যদি হুশে ফিরতে পারেন তাহলে আপনি নিজেই বুঝতে পারবেন যে আল্লাহ তাআলা কি জন্য সৃষ্টি করছে। তো আমরা সকলে চেষ্টা করব আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে যে কাজের জন্য, যে ইবাদতের জন্য সৃষ্টি করেছেন, আপনি আমি যেন মরণের আগ পর্যন্ত সেই ইবাদত বন্দেগী করতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে এবং আমাকে, আমাদের সকলকে ইবাদত বন্দেগী করে কালিমা পড়তে পড়তে যেন ইন্তেকাল করতে পারে সে তৌফিক দান করুক। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।